দর্শক, আজকের অনুষ্ঠিত হচ্ছে বিপিএলের ১২তম আসরের নিলাম। এই নিলামে কিন্তু অবিকৃত থেকেছেন মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ এবং সর্বোচ্চ ১ কোটি ১০ লক্ষ টাকায় এই বিক্রি হয়েছেন নাইম শেখ এবং চিটাগং রয়্যালস কিন্তু তাকে তাদের দলে ভিড়িয়েছে। একই সাথে এই লেভেলে নাইম শেখের সাথে অবস্থান করেছিল লিটন কুমার দাস এবং বাকি যে চারজন তারা কিন্তু আগেই অন্য ফ্র্যাঞ্চাইজিগুলোতে যোগ দিয়েছিল এবং আজকে নিলামে লিটন কুমার দাস মাত্র ৭৫ লক্ষ টাকায় বিক্রি হয়েছেন এবং লিটন দাস কুমারকে নিয়েছেন রংপুর রাইডার্স। আর আমরা ঠিক এই বিপিএলের যেই নিলামের জন্য যে টেবিলগুলো প্রস্তুত করা হয়েছিল, এই টেবিল দিয়ে কিন্তু এই প্লেয়ারগুলোর মূল্য নির্ধারণ করেছে বিভিন্ন ফ্রাঞ্চাইজিগুলো এবং বিপিএলের ১২তম আসরে থাকছে না পঞ্চপাণ্ডবের কেউ। এটাই ঘটতে যাচ্ছে বিপিএলের ১২তম আসরে।